বিষ্ণুপুর মেলার আগেই বিষ্ণুপুর হাই স্কুলের দেওয়াল সেজে উঠেছে বিষ্ণুপুরের বিখ্যাত বালুচরী শাড়ি, আবোল তাবোল ও বাঁকুড়ার গর্বযামিনী রায়ের শিল্পকলার অঙ্কন দিয়ে। আগামী 23শে ডিসেম্বর বিষ্ণুপুর হাই স্কুল প্রাঙ্গণে শুরু হতে চলেছে বিষ্ণুপুর মেলা। তার আগে হাই স্কুলের দেওয়ালে বাঁকুড়া জেলার ঐতিহ্য ফুটিয়ে তোলা হচ্ছে। দূর থেকে এক নজর দেখলে আপনি ভাবতেই পারবেন না কোনো স্কুলের দেওয়াল লক্ষ্য করছেন। মনে হবে বিষ্ণুপুরের বিখ্যাত বালুচরী শাড়ি যেন মেলে ধরা হয়েছে। কোথাও বা রয়েছে আবোল তাবোলের বিভিন্ন চরিত্রের ছবি। পাশাপাশি আপনার মন কাড়বে একজন বিখ্যাত বাঙালি চিত্রশিল্পী তথা বাঁকুড়ার গর্ব যামিনী রায়ের শিল্পকলা। মেলার আগে রাত দিন এক করে শিল্পীরা তুলির টানে হাই স্কুলের দেওয়ালগুলিতে এই ধরনের শিল্পকলায় ভরিয়ে তুলতে ব্যস্ত। প্রশাসনিক আধিকারিকরা মনে করছেন, বিষ্ণুপুর মেলার বিভিন্ন অনুষ্ঠানের পাশাপাশি এই শিল্পকলাও মেলায় আগত দর্শনার্থী ও পর্যটকদের মন কাড়বে। বিষ্ণুপুরের মহকুমা শাসক এবং বিষ্ণুপুর থানার আইসি দাঁড়িয়ে থেকে তত্ত্বাবধান করলেন এই অঙ্কন।
আসলে গতবার থেকে আমরা এই বিষ্ণুপুর মেলা উৎসবের যে মাঠটা, এই চারটে মাঠকে একটু অন্যরকমভাবে সাজাতে চেয়েছিলাম। এখানকার মানুষের এত উন্মাদনা থাকে এই মেলাকে ঘিরে, একটা উৎসবের আমেজ থাকে। এখানকার রাস্তাঘাট, ক্যাম্পাস, মেলার মাঠ, এইখানে আমরা এটা করতে চাইছি একটু সুন্দর যাতে থাকে। এবারের বিষ্ণুপুর মেলার আমাদের থিম হলো যামিনী রায়ের আর্ট। তো সেই যামিনী রায়ের আর্ট ফর্মে আমাদের এখানে বেশ কিছু তরুণ শিল্পী, তারা নিজেরা আঁকছেন যামিনী রায়ের ছবিগুলোকে এখানকার দেওয়ালে, পাঁচিলে। বালুচরী এখানকার একটা অন্যতম বড় শিল্প। তো বিদ্যালয়ের বেশ কিছুটা অংশকে আমরা বালুচরীর আদলে সাজিয়েছি। মেলাতে এবার মেলার মাঠে বালুচরী শিল্পীরা বালুচরী শাড়ি বুনবেন। যে হাজার হাজার ভ্রমণার্থী এখানে আসেন ডিসেম্বরের শেষ সপ্তাহে, তারা যাতে এখানকার শিল্প সংস্কৃতি সম্বন্ধে জানতে পারেন।